আজকের মহাবিশ্বের বার্তা। আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন তবে এর অর্থ মহাবিশ্বে নিজেই আপনাকে এই বার্তাটি শুনতে বেছে নিয়েছেন। আপনি পরম সৌভাগ্যবান। ইউনিভার্স আপনাকে এই বার্তার মাধ্যমে এটি বলতে চায়। আমার স্বর্গীয় ফেরেশতারা আপনাকে গাইড করতে এবং আপনাকে আগামী 10 ঘন্টার মধ্যে আপনার অর্থের বিষয় নির্দেশনা দেবে। একটি অপ্রত্যাশিত আশীর্বাদ পাবেন যিনি এখন স্বর্গে বসবাস করছেন। এই বার্তাটি আপনাকে আশ্বস্ত করার জন্য যে এই আর্থিক সাফল্য একটি বৃহত্তর স্বর্গীয় পরিকল্পনার অংশ। এই সময় এটি কেবলমাত্র আপনার জন্য এসেছে যাতে কিছু হওয়ার আগে এটি আপনাকে সত্য বলে দেয় যে এটি কিছু দুষ্ট লোকের পরিকল্পনার তরঙ্গ দেখেছে যে আপনার কিছু কৌশল চলছে। হ্যাঁ, এটা ঠিক যে এই তরঙ্গগুলিতে কিছু চতুর লোক সক্রিয় বলে মনে হচ্ছে, যারা প্রতিদিন কাউকে না কাউকে প্যাদা বানিয়ে ফেলছে। এই তরঙ্গগুলি খুব বিশেষভাবে গ্রহণ করা হয়েছে কারণ এটি মনে হচ্ছে যদি এই কৌশলটি শারীরিকভাবে আপনার সামনে না থাকে, মনে হচ্ছে যেন তাদের অদৃশ্য তরঙ্গ আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি একটি কল বা বার্তা পেতে পারেন যাতে তিনি আপনার মূল্যবান জিনিসগুলি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যে আপনার কিছু মূল্যবান জিনিসের উপর একটি খারাপ নজর আছে এবং এর প্রভাব দেখা যাচ্ছে। আমার প্রিয়, এখনই সতর্ক হওয়ার সময় এসেছে কারণ সেই লোকদের মানসিকতা ঠিক নেই। আপনার নিয়ন্ত্রণে থাকা জিনিসগুলি তাদের নিয়ন্ত্রণে নেওয়া যেতে পারে। আপনাকে নিয়ে ষড়যন্ত্র করার পরিকল্পনা করা হয়েছে বা সে এই পরিকল্পনা নিয়েই এগোচ্ছে এবং আমার দৈবশক্তির মাধ্যমে প্রতিদিন এই ঘটনাগুলি ঘটাচ্ছে। এই ঘটনা আগেও দু একবার তোমার সাথে ঘটেছে, কিন্তু তোমার বুদ্ধিমত্তার কারণে তুমি রক্ষা পেয়েছ। ধরে নিও তোমার এই জিনিসটা তোমার হাত থেকে হারিয়ে গেলেই পাবে ফিরে, এটা সম্ভব হবে না। আপনি একই জিনিস ফিরে পেতে সক্ষম হবেন, কিন্তু একই নয়। আপনার অনেক প্রত্যাশা এটির সাথে সংযুক্ত বলে মনে হচ্ছে। তাই আমি মহাবিশ্ব আপনার পূর্বপুরুষদের শক্তিসহ আমার দিব্য শক্তি দিয়ে আপনার বাসস্থান রক্ষা করছি। আমি আপনাকে সতর্ক করার লক্ষ্যে এসেছি। আমি আপনাকে এই ষড়যন্ত্রটি নস্যাৎ করার জন্য যথাসাধ্য চেষ্টা করছি। আমাদের নতুন পরিকল্পনার সাথে আমাদের চারপাশে জানুন। প্ল্যান এই যে আপনার উপর এই সময় তার জীবনের শেষ কৌশল। আমি বলতে চাই যে এই ষড়যন্ত্রকারীর দ্বারা অনেক পবিত্র আত্মা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক লোক তাদের ঘরবাড়ি হারিয়েছে, লোকেরা তাদের মূল্যবান জিনিসগুলি হারিয়েছে, যার সাথে কেবল আশাই নয়, ইতিবাচক শক্তিও যুক্ত ছিল। সেই কারণেই আমি মহাবিশ্ব এখন তাদের কৌশলগুলি আপনার কাছে আসতে দেব, কারণ আপনি কেবল তার মোহনা হয়ে উঠবেন না। আমরা আপনার সাথে উপস্থিত, আমরা শুধু এটার সাথে আপনার যোগাযোগ চাই, যাতে আমার দৈবশক্তি সেই ব্যক্তিকে খুঁজে বের করে এই কাজটি করতে পারে এবং আমিও আমার ছেলের সাথে আছি। শক্তি যা প্রতিটি ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র নস্যাৎ করার একটি ভালো মাধ্যম। আমি দীর্ঘদিন ধরে এই সংকেত পাচ্ছি, কিন্তু এর আগে আপনাদের অনেক সমস্যা ছিল যা সময়মতো সমাধান করা দরকার ছিল, কিন্তু আজ পরিস্থিতি বলছে আমরা একসঙ্গে করব।
এই সমস্যাটি সমাধান করুন, এই সমস্যাটি সম্পূর্ণভাবে বন্ধ করুন। আমার প্রিয়, এটি আপনাকে একটি সুযোগ হিসাবে দেখছে যে আপনি একটি দেবদূত হয়ে উঠেছেন। আপনাকে বুঝিয়ে দিয়েছে আপনি স্বাভাবিক নন। আমি, মহাবিশ্ব, আপনাকে দেবদূতের মতো গুণাবলী দিয়েছি। আমরা এটি আসতে দেখে ইতিমধ্যে আপনার সংকট বন্ধ করেছি, তবে তাকে শাস্তি দেওয়ার লক্ষ্য নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। সেই ব্যক্তিটি অত্যন্ত বুদ্ধিমান এবং ধূর্ত, যিনি বিভিন্ন উপায়ে খুব চতুর। নিরপরাধ মানুষকে সে কাঁদিয়েছে। নিয়তি বলছে তার পাপের গর্ত উপচে পড়ছে, আর এখন তার কুফল ভোগ করতে হবে। তুমি ভাগ্যবানের মাধ্যম, আপনি আপনার বিরুদ্ধে লড়াই করে নিজেকে দিব্য করে দিচ্ছেন, যা আপনার ভবিষ্যৎ সময় বলছে না। যারা আপনার সাথে খেলছে তাদের একটি শিক্ষা দেবে। আপনার সময় এখন শুরু হচ্ছে। আপনি যা চান, সময় আপনার জীবনে পায়ের মতো এগিয়ে চলেছে। আপনি একটি সোনালী ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছেন, যার মুভিতে আমি স্বয়ং মহাবিশ্বকে দেখছি। আমি বুঝতে পেরেছি যে আপনি এখন মহাবিশ্বের বিশাল শক্তিগুলিকে সামলাতে সক্ষম হয়ে উঠছেন। আপনার ক্ষমতার কোনো সীমা থাকবে না। এখন এটি একটি নিছক কাজ বলে মনে হচ্ছে। আপনার জন্য সামর্থ্যকে চিনতে দাও। শুধু তোমাকে এই শুভ কাজের মাধ্যম করা হচ্ছে, শুধু এই ভৌতিক জগতে আনার জন্য। তুমি তোমার পিতার নির্দেশ মেনে চলেছ। যে আশীর্বাদ পাবেন তা আপনার জীবনে নতুন নতুন সুযোগ সৃষ্টি করবে। আপনার হৃদয়ের ঈশ্বরকে উৎসর্গ করা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা প্রয়োজন, যিনি আমাদের সর্বোচ্চ ভালোর জন্য সবকিছুর ব্যবস্থা করেন। আমি আপনাকে এই ভিডিওটি লাইক করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং শেষ পর্যন্ত সাথে থাকুন, যেখানে আমি আপনাকে একটি পবিত্র গোপন প্রার্থনায় নিয়ে যাব। এই প্রার্থনা আপনার জীবনে আরও বড় অলৌকিক ঘটনা এবং ঐশ্বরিক অনুগ্রহের দরজা খুলে দেবে, যা আপনার জীবনে আমার অসীম আশীর্বাদকে আমন্ত্রণ জানাবে। ঈশ্বর আজ আপনাকে বলছেন যে আপনি সমৃদ্ধির একটি ঋতুতে প্রবেশ করতে চলেছেন, যেখানে আপনার কঠোর পরিশ্রম এবং অলৌকিক আশীর্বাদ আপনার পথের জন্য প্রস্তুত থাকবে। জীবন মুহূর্তের মধ্যে বদলে যেতে পারে। বর্তমান মুহূর্তে নিজের সেরা সংস্করণ হওয়ার দিকে মনোনিবেশ করা আপনার ভবিষ্যতকে বড় পুরস্কার এনে দেবে। যে আপনি যা চান তা অর্জন করার জন্য নিজেকে আকৃষ্ট করুন এবং বিশ্বাস করুন যে এটি আপনার পথে আসছে এবং আপনার জীবনে দৈব সময় কাজ করছে এবং আপনি এটিকে গভীরভাবে অনুভব করতে পারেন। আপনার লক্ষ্যের দিকে একটি মুহূর্ত নিন। গত বছর ধরে রক্তি হয়েছে। আপনি যেভাবে ভবিষ্যৎ তৈরি করতে চান তা যতই ছোট হোক না কেন, প্রতিটি উপায়ে আপনি আরও শক্তিশালী, বুদ্ধিমান এবং ভালো হয়ে উঠেছেন, কারণ এটি এমন কিছুর সূচনা যা ঈশ্বর বলেছেন যে আমি পুনরুদ্ধার করছি। আমাকে বিশ্বাস করুন, আমি ছাই থেকে সৌন্দর্য আনব। বাধা আসতে পারে, তবে তাদের আপনাকে পরাজিত করতে দেবেন না। ঈশ্বরের সাথে সবকিছু সম্ভব। তাঁর বাণীর আলোকে চলুন, যা আপনার ইশাইয়া হিসাবে পদক্ষেপগুলি পরিচালনা করে। 4031 বলেছেন, যারা প্রভুর উপর অপেক্ষা করার সময় তাদের শক্তি পুনর্নবীকরণ করবে, তারা ঈগলের ডানার মতো উড়ে যাবে এবং ক্লান্ত হবে না এবং ম্লান হবে না। আপনার প্রার্থনার প্রচুর শক্তি রয়েছে, তাই আজ বিশ্বাসের সাথে ঈশ্বরের কাছে যান। তাঁর অলৌকিকতা প্রকাশের আশায় আপনি আজ ঐশ্বরিক অনুপ্রেরণা পাবেন, আপনার আর্থিক উন্নতি হবে এবং সুসংবাদ আসছে। আপনি আপনার চারপাশের প্রত্যেকের উপর ইতিবাচক প্রভাব ফেলবেন। আনন্দ এবং আলো ভাগ করে নেওয়া। আপনি ঈশ্বরের ভালোবাসার পাত্র এবং আপনার মাধ্যমে তিনি এটি অন্যদের কাছে প্রসারিত করবেন। এই বার্তাটি গ্রহণ করুন যা ঈশ্বরের পরিকল্পনায় বিশ্বাস করুন এবং বিশ্বাস করুন যে আপনার প্রার্থনা শোনা যাচ্ছে। তাই বিশ্বাসে হাঁটতে থাকুন এবং 1000 এর জন্য প্রস্তুত থাকুন। এটি গ্রহণ করতে 111 টাইপ করুন। প্রিয় শিশু, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনি প্রকাশ করতে পারছেন না? এটা সহজ যদি আপনি একজন আধ্যাত্মিক ব্যক্তি হন যিনি আপনার জীবন এবং আপনার ঘনিষ্ঠ বৃত্তের জীবন পরিবর্তন করার চেষ্টা করছেন, তাহলে আপনাকে কিছু করতে হবে। দক্ষিণ পশ্চিমে ভিন্ন ফোকাস চান। যখন আপনি এই 1 মিনিটের প্রার্থনাটি শুনবেন, তখন আপনি 7 দিনের মধ্যে সম্পদ এবং সমৃদ্ধি আকৃষ্ট করতে শুরু করবেন। এই 1 মিনিটের প্রার্থনা বাইবেলের সময় থেকে আপনার জীবনে সম্পদ এবং সমৃদ্ধি প্রকাশ করে আসছে। সম্পদ এবং সমৃদ্ধি আকৃষ্ট করার জন্য ঐশ্বরিক প্রার্থনার গোপনীয়তা জানতে নিচের লিঙ্কটি দেখুন। ঈশ্বর জানেন কিভাবে আপনাকে সঠিক লোকেদের সাথে সংযুক্ত করতে হয় এবং আপনার ভাগ্যের দিকে পরিচালিত করে, তবুও আপনার জীবনের জন্য অপ্রত্যাশিত আশীর্বাদ এবং সুযোগগুলি তৈরি করার জন্য গোপনে ইভেন্টগুলি দেখুন যা আপনি এই ঋতুতে যে জিনিসগুলির জন্য আকাঙ্ক্ষিত হবেন তা হঠাৎ করেই হবে। যে দরজাগুলো আগে বন্ধ ছিল সেগুলো খুলে যাবে সঠিক সময়ে এবং নতুন সুযোগ আসবে। এই আশীর্বাদগুলো কোথা থেকে বের হয়ে আসবে এবং আপনি জানতে পারবেন যে এই মুহূর্তে আপনার জন্য ঈশ্বর যা করছেন তা গুরুত্বপূর্ণ। বিশ্বাস ঠিক রাখুন। যখন জিনিসগুলি অস্পষ্ট হয় তখন বিশ্বাস করুন যে ঈশ্বরের পরিকল্পনা আপনি যা কল্পনা করেছিলেন তার চেয়ে অনেক বেশি। মনে রাখবেন যে তিনি আপনার জন্য সর্বদা আপনার উপকারের জন্য কাজ করছেন এবং সন্দেহ বা উদ্বেগের জন্য প্রস্তুত করছেন। মনে রাখবেন যে ঈশ্বরের নিখুঁত সময় আছে এবং তা সময়টি সর্বদা নিখুঁত হবে, কারণ যা আসছে তা আপনার সবচেয়ে বড় প্রত্যাশার চেয়ে বেশি হবে। আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য চুক্তিবদ্ধ হচ্ছে। যখন সবকিছু একত্রিত হবে তখন আপনি অবাক হয়ে যাবেন যে এটি কতটা নিখুঁতভাবে উন্মোচিত হয়েছে তা আপনার কল্পনার চেয়েও ভালো। টাইপ 9,99,000,999। আপনি যদি আজকে ঈশ্বরে বিশ্বাস করেন তাহলে আপনাকে জানাতে হবে যে আপনার আকাঙ্ক্ষা বাস্তবতার কাছাকাছি এবং আপনার ইতিবাচক মনোবল নিশ্চিতকরণ। দৃশ্যমানতা এবং অধ্যবসায়পূর্ণ কর্ম আপনার সাগ্রহে আশীর্বাদের ফল অর্জনের কাছাকাছি। যখন আপনি কিছু বাহ্যিক চিহ্নের জন্য অপেক্ষা করছেন তখন মনে রাখবেন যে ঈশ্বর ইতিমধ্যেই আপনাকে শান্তির সূক্ষ্ম লক্ষণগুলিকে নিশ্চিত করেছেন এবং আপনার চিন্তায় উদ্ভূত অনুপ্রেরণামূলক চিহ্নগুলিকে আপনার গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন। এগিয়ে যান। জেনে রাখুন যে ঈশ্বর আপনার জীবনে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের জন্য প্রস্তুত করছেন। তিনি আপনাকে একটি অসাধারণ এবং রূপান্তরকারী পরিস্থিতিতে স্থাপন করতে চলেছেন যেখানে আপনি এটি একটি কাকতালীয় ঘটনা নয়।
বিশ্বাস এবং উৎসর্গ হল ঈশ্বরের একটি প্রত্যক্ষ ফলাফল যা আপনি কখনই আশা করেননি। এমন সুযোগগুলি তৈরি করা হয়েছে। গ্রহণ একটি বড় পরিকল্পনার অংশ যা আপনার লাভ এবং বিকাশের জন্য ডিজাইন করা হয়েছে। যদি আপনি এই ঐশ্বরিক বার্তা এবং আশীর্বাদে বিশ্বাস করেন, তবে আপনার যাত্রা একটি অসাধারণ গ্রহণের জন্য প্রস্তুত। সুযোগটি বাঁক নিতে চলেছে এবং ঈশ্বরের দিক নির্দেশনা এবং আপনার সাথে আপনার জীবন পরিবর্তন করার সুযোগ রয়েছে। ঈশ্বর বলেছেন যে বরকতের বরকতের জন্য নিজেকে প্রস্তুত করুন, যা এই মাসে আপনার জন্য প্রস্তুত থাকুন, আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত। এটি শুধুমাত্র অর্থের জন্য নয়, এটি একটি গভীর পরিবর্তন যা আপনি ঈশ্বরের খোলা দরজা খুলতে আসছেন, যেখানে এটি করার জন্য এবং আপনার জীবনে অভূতপূর্ব অনুগ্রহের একটি ঋতু প্রস্তুত এটা করতে। কিন্তু আশীর্বাদ শুধুমাত্র এখানেই শেষ হয় না, জীবনের একটি প্রভাবের জন্য প্রস্তুত থাকুন। আপনি অনেক এগিয়ে যাবেন কারণ আপনি এই পথে পা বাড়াচ্ছেন যেখানে প্রচেষ্টা খুব বেশি। আপনি একটি বড় শক্তি পাবেন যা আপনি পেয়ে যাবেন। আমার দরজায় আপনি কিছু উপহার পাবেন, কিছু উপহার পান, আপনার ভাগ্য বদলে যাবে, আপনি সম্মান পাবেন, আপনি পাবেন, তোমার সম্মান বাড়বে, তোমার কাজ বাড়বে। হে প্রিয়, তোমার চলার পথ সহজ হবে, তুমি সব দিক থেকে সমর্থন পাবে, তোমার জীবনে সাফল্যের দ্বিতীয় পর্ব হবে। তুমি মনের মধ্যে একটি ইচ্ছা রেখেছিলে, আমি সেই ইচ্ছা পূরণ করতে এসেছি। তুমি সুখকে আকর্ষণ করছ, তুমি ধন সম্পদ তোমার দিকে আকৃষ্ট করছ। কিছুক্ষণের মধ্যেই তোমার মন শান্ত হবে না, তোমার দুঃখ, দুশ্চিন্তা, সমস্যার অবসান ঘটবে, তুমি অনেক দূর এগিয়ে যাবে। সোনার কলম দিয়ে পরমেশ্বর স্বয়ং আপনার ভাগ্য লিখছেন, যা আপনি ভাবেননি। আপনার সাথে এখন যা ঘটতে চলেছে, জট শেষ হচ্ছে, আপনার জীবন এখন বাধা মুক্ত হচ্ছে, আপনি পবিত্র, সেরা কর্ম আপনার মধ্যে রয়েছে, তাই আপনি আপনার কর্মের সর্বোত্তম ফল পাচ্ছেন। আপনি যা শুনতে যাচ্ছেন তা চূড়ান্ত সৌভাগ্য, কেবল ভাগ্যবানই এই বার্তাটি পান। এখন আপনার কোনো সমস্যা হবে না, আপনার কোনো অসুবিধা হবে না, আপনার কোনো অসুবিধা হবে না। পাস, একটি নতুন সুন্দর সকাল আসতে চলেছে। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি ত্রুটি এবং আপনি ভালো হতে চলেছেন। আমার প্রিয় 10 দিনগুলি আপনার জন্য যে পথে পড়বে তা আপনার সুখের জন্য একটি কারণ, বন্ধন আর তোমাকে আটকাবে না। আমার প্রিয়, অনেকদিন আপনি দিন দিন বঞ্চিত হতে চলেছেন, যা আপনার জন্য একটি সুরক্ষামূলক ঢাল হিসাবে কাজ করবে। আপনি আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাবের চেয়ে বেশি সুখ পাবেন। প্রতিটি সমস্যা আপনি এই বার্তার মাধ্যমে জানাতে চান যে আপনার বিজয়ের তারিখটি এখন সত্য হতে চলেছে। আপনার ইচ্ছা পূরণে যত বাধাই আসুক না কেন, সমস্যা ছিল, তোমার মন থেকে অসাধারণ দৈবশক্তি প্রাপ্ত হবে। তুমি যেই কাজ করছো তাতে তুমি নিরন্তর পূর্ণ হবেই। দেখুন, সফলতার দ্বার প্রান্তে আপনি এগিয়ে যাচ্ছেন। একটি শক্তি আপনার সাথে অবিরত শক্তি কাজ করে, যা আপনি আপনার জীবনে যে গন্তব্য অর্জন করতে চান তা সহজে অর্জন করতে সক্ষম হবেন। মনে রাখবেন যে আপনি যে পথে দাঁড়িয়েছেন সেই পথেই আপনি এগিয়ে যাচ্ছেন এবং আপনি অনেক বেশি এগিয়ে যাচ্ছেন। আপনি সেই গন্তব্যে পা দেবেন যা আপনার জন্য আপনি এই বার্তাটি পুরোপুরি শুনছেন যে আপনার ভালো দিনগুলি শুরু হয়েছে। আপনি যে কাজগুলিকে কঠিন ভেবেছিলেন, এখন আপনার মধ্যে এমন কিছু গুণ আছে যা আপনি আপনার সাথে পাবেন না। আপনার পদক্ষেপগুলি বন্ধ করবেন না, আপনি খুব বেশি সফল হবেন। ইতিবাচক শক্তিগুলি আপনার সাথে যোগ দিতে চলেছে, সাফল্য নিশ্চিত হতে চলেছে, সংকট এবং ঝামেলা শেষ হতে চলেছে। আপনি একটি নতুন দৌড় দেখতে পাবেন, আপনি একটি নতুন সাফল্য অর্জন করবেন। আজকের এই ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আমার প্রিয়, আপনি সেই শ্রেণীতে যাচ্ছেন যেখানে ভাগ্যের পরিবর্তন নিশ্চিত করা হয়েছে। সাফল্য এবং বিজয় আপনার নামে নিবন্ধিত হতে চলেছে। শীঘ্রই আপনার বিজয়ের পতাকা থাকবে। আপনার বিজয়ের পতাকা এবং বৃত্তাকারে সাহায্য করবে শেষ যে সুখ দেয়। এখন জিনিসগুলি আপনার দিকে তীব্রভাবে মোড় নিচ্ছে। আপনি এমন জীবনযাপন করতে যাচ্ছেন যা আপনি কল্পনা করেছিলেন যে ঈশ্বর নিজেই আপনার হাত ধরে রেখেছেন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল সমস্যা এবং কঠিন দিনগুলি শেষ হয়ে আসছে। অন্যদের নিয়ে চিন্তা করবেন না, অর্থের জন্য চিন্তা করবেন না, প্রাচুর্য আপনার জন্য খুব শীঘ্রই। আপনি একটি সুসংবাদ শুনতে যাচ্ছেন, ভয় পাবেন না। এখন সবকিছু খুব ভালোভাবে পরিবর্তন হতে চলেছে। সম্ভব তোমার জন্য আমার প্রিয়। আপনি যে পরিকল্পনা করেছেন তাতে কেউ আপনাকে সাহায্য করবে। আপনার কারণেই আপনার ভাগ্য ভালো থাকবে। সাফল্যের পরিকল্পনা করা হচ্ছে। আপনি সেই শ্রেণীতে এসেছেন যেখানে সবকিছু যে কাজে সফলতা দেখা যায় না। এখন তোমার জীবনে অর্থের কোন অভাব হবে না। যেসব কথা তোমার কাছে দুরূহ মনে হতো, সেই সব কথাই তোমার হাত ধরে রাখবে। শোনো, এই সময়টা সবুজ, তোমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল। কষ্টের কথা মনে রেখো না, চিন্তা করবেন না। আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই একটি নতুন মোড়, একটি নতুন দিক আছে। ঈশ্বরের চিহ্ন বুঝুন। সময় পরিবর্তন হচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এখন আতঙ্কিত হবেন না আমার প্রিয়। আপনি একটি আনন্দদায়ক যাত্রা শুরু করেছেন। আপনার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। ঈশ্বর আপনার জন্য অনেক কিছু রেখেছেন। যখন সময় আসবে আপনি সঠিক দিক নির্দেশনা পেতে থাকবেন, সঠিক দিক নির্দেশনা পেতে পারেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তোমার জীবনের দম্পতি অপূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তোমার জীবনে বন্ধু অকস্মাৎ আসবে। হঠাৎ তার আগমন তোমার জন্য খুব শুভ প্রমাণিত হবে। যে কাজ আজ পর্যন্ত তোমার সংগ্রাম করেও শেষ হয়নি, তা এখন পূর্ণ হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দ্বার খুলছে। তুমি অক্ষর আত্মা, তুমি পরিশ্রম করে ধন সম্পদের বর্ষণ হবে। এখন অনেক দূর যেতে হবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুখবর আসতে শুরু করবে।
নতুন মাস আসছে, এই মাসে আপনার ভাগ্য জেগে উঠবে। আপনার জন্য আপনার পরিবারের সদস্যদের ভাগ্য জেগে উঠবে। আপনি এখন পর্যন্ত যেই অভাব দেখেছেন তা আপনার জন্য একটি শুভ সময় আসবে এবং আপনার জন্য কিছু হবে। পরিবারের মধ্যে বৃদ্ধি। এই সময়ে আপনি আপনার জীবনের সবচেয়ে প্রয়োজন একজনের সমর্থন পাবেন। আপনার মুখ থেকে দুঃখ দূর হবে। আপনার হৃদয়ের সমস্ত ত্রুটিগুলি এখন দূর হবে। আপনার মনে একটি দ্বিধা ছিল, আপনি একটি সিদ্ধান্ত নিতে সক্ষম ছিলেন না। এখন আপনার পুরো জীবন সুখ এবং স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। আপনি এগিয়ে যাবেন। আপনি হঠাৎ অর্থ লাভ করবেন। আপনার জীবনে কিছু বন্ধু আসবে। জীবন খুব সহজ মনে হবে। আপনার সাথে অনেক কিছু ঘটবে, অবাক হবে। আপনার সাথে অনেক কিছু ঘটবে। এত সাফল্য আমার প্রিয়, সুখের ভোর শুরু হতে চলেছে যা আপনি ভালো করেছেন, কাজটি করেছ, ভালো ফল আসবে বলে মনে হয়। সবকিছু ঠিক হয়ে যাবে। আমার প্রিয়তমা, তোমার স্বপ্ন পূরণ করতে এসেছি। আপনাকে সঠিক দিক নির্দেশনা দেওয়া হবে। আপনি এখন ইতিবাচক ফল পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হবে। অকস্মাৎ সুখ স্বাচ্ছন্দ্যের যোগসাজশ শুরু হবে। প্রিয়, আপনি যে কোন কাজেই সফলতা পাবেন। দেখবেন অনেক ধন সম্পদে আপনার কোনো সমস্যাই আসবে না। এখন দেখো, আমি তোমার কাছে সফলতা পাঠাচ্ছি। সুখের দরজা খুলে যাচ্ছে। আমার প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাবে না। আপনি যখন আপনার জীবনে এগিয়ে যাবেন তখনই আপনি অনেক দূরে যাবেন। আপনি অনেক দূরে যাবেন। পরিবর্তন হবে। আপনি একটি যুগ দেখতে পাবেন যেখানে আপনি সফলতা দেখতে পাবেন। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে। সেখানে সমৃদ্ধি আসতে চলেছে। আপনার উপর সুখের বৃষ্টি হবে। প্রিয়তম, বাধাগুলি এখন দূর হবে। প্রিয়, খুব শীঘ্রই আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। আপনার জন্য একটি সুখের মাস আসছে, যেখানে আপনার সাথে যোগ হতে চলেছে অনেকগুলি সুখ আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ আপনি একটি খুব ভালো খবর পাবেন। নিজের মধ্যে আপনি যা চান, আপনি ভয় পেয়েছিলেন, হঠাৎ আপনার মন থেকে সেই ভয় শেষ হয়ে যাবে। আপনার মনে কিছু শুভ চিন্তা, কিছু ভালো চিন্তা, একটি দুর্দান্ত পরিবর্তন ঘট চলেছে, যার কারণে আপনার চিন্তাগুলি ইতিবাচক হয়ে উঠবে। আপনি আপনার প্রতিটি কাজে সাফল্যের পরে সাফল্য পেতে থাকবেন। আপনি যেখানেই যাবেন আপনি জয় পাবেন। আপনার জন্য অনেক কিছু আছে। আপনাকে সাহায্য করতে চাই, সবাই আপনাকে সাহায্য করতে চাই, আমি আপনাকে সাহায্য করতে চাই তোমার বন্ধু। হঠাৎ জীবন থেকে সমস্ত দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হয়ে যাবে। সুখের বৃষ্টি হবে, শান্তি বর্ষিত হবে। আপনার মন কারো উপর রাগ করবে না।
তাহলে এই ছিল আজকের বিশেষ বার্তা। ও এই বার্তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখুন ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বার্তা দেওয়ার জন্য। আর এই বার্তা যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ভালো থাকবেন।